কৃষক বন্ধুরা, গ্রীষ্মকালীন বাঁধাকপি চাষ একটি বিশেষ লাভজনক চাষ। এই চাষটি যদি আপনি করেন, একবার করলে প্রতি বছর একটু না হলে একটু করার চেষ্টা করবেন। তাই অবশ্যই সঠিকভাবে চাষ করার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না এবং প্রতিনিয়ত কৃষি বিষয়ক যে কোনো ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কৃষক বন্ধু, গ্রীষ্মকালীন বাঁধাকপি চাষ একটা বিশেষ কঠিন চাষ আপনারা বলতে পারেন, কারণ এই সময়ে প্রচণ্ড রৌদ্র, টেম্পারেচার 40 ডিগ্রির উপরে চলে যায়। তাই এই প্রচণ্ড রৌদ্র তাপে আপনারা বাঁধাকপি চাষ করতে গেলে অবশ্যই যে বিষয়গুলি খেয়াল রেখে আপনাকে চাষ করতে হবে তার অবশ্যই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ অবধি দেখার চেষ্টা করবেন। বাঁধাকপি চাষ করতে গেলে এই সময় আপনাকে যে বিষয়গুলি মাথায় রাখতে হবে, প্রথমত আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে, কারণ এই সময় যদিও রৌদ্রের তাপ বেশি, কিন্তু আষাঢ় বা জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি নামবে, একধারে নিরাধার বৃষ্টি হতে থাকবে। সেই সময় যদি আপনার জমিতে জল লেগে যায় তাহলে কিন্তু বাঁধাকপিকে আপনি আর সঠিকভাবে তুলতে পারবেন না, প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ হতে পারে। তাই অবশ্যই আপনাকে সঠিক জমি নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি, আপনাকে অবশ্যই সঠিক জাত নির্বাচন করতে হবে। যে কোনো জাত আপনারা বাজারে পেলেন এবং সেই বীজটি লাগিয়ে দিলেন তা কিন্তু হবে না। সঠিক উৎপাদন পেতে হলে অবশ্যই সঠিক জাত আপনাকে নির্বাচন করতে হবে। যেহেতু প্রচণ্ড রৌদ্রের তাপ থাকবে এবং শেষ অবস্থায় প্রচুর পরিমাণে বৃষ্টির জল সইতে পারে এমন একটা বীজ আপনাকে নির্বাচন করতে হবে, তাহলেই আপনি সঠিক উৎপাদন পাবেন। তো কৃষক বন্ধুরা, আমি যে বীজটি লাগিয়েছি সেটি হচ্ছে সাকাতা কোম্পানির সুপার হেলমেট। এই বীজটি চাষ করেছি এবং প্রতিনিয়ত প্রত্যেক বছর আমি এই বীজটি চাষ করে থাকি। তবে এবছর আরেকটি নতুন বীজ আমাকে দিয়েছেন বীজ বিক্রেতা দাদা। আমাকে এই বীজটি প্রথমবার চাষ করে দেখতে বলেছেন যে এটি একবার চাষ করে দেখো, তাহলে পরবর্তী সময় অবশ্যই তার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো আমি তার কথা শুনে এই বীজটিও লাগিয়েছি। সেটি হচ্ছে সাকাতা কোম্পানির জুপিটার। জুপিটার বীজ প্রথমবার চাষ করছি। অবশ্যই কী ধরনের ফলন পাচ্ছি, কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী একটা ভিডিওতে। তো অবশ্যই বীজ নির্বাচন করার আগে নিজস্ব অভিজ্ঞতায় বীজ নির্বাচন করার চেষ্টা করবেন। অনেক দোকানই রয়েছে যারা বীজ সঠিক জাত না থাকলেও আপনাকে বুঝিয়ে সুঝিয়ে একটা যে কোনো ধরনের বীজ হাতে ধরিয়ে দিবে এবং শেষ সময় যদি আপনি সঠিক উৎপাদন না পান তাহলে কিন্তু আপনার অনেকটা ক্ষতিও হয়ে যেতে পারে। তাই অবশ্যই সঠিক জাত নির্বাচন করবেন, তাহলেই একটা ভালো ফলন পাবেন। এবং জাত নির্বাচন করার পরে অবশ্যই সঠিকভাবে পরিচর্যা করতে হবে, সঠিক সময় কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং সঠিক পরিমাণে জমির চাপান সার ব্যবহার করতে হবে, তাহলেই আপনি ভালো একটা ফলন নিতে পারবেন। তো এর পরবর্তী সময় আপনি যখন চারা বসিয়ে দেবেন, তার পরবর্তী সময় আপনি কী ধরনের কীটনাশক স্প্রে করবেন, কী ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন, এই বিষয়ে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব।
আজকে এই ভিডিওতে আমি এইটুকুই আলোচনা করলাম যে কি জাত নির্বাচন করবেন এবং কী ধরনের জমি নির্বাচন করবেন। আর পরবর্তী সময়ের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব একটির পর একটি একদম শেষ পর্যন্ত। তবে এই বীজ দুটোর মধ্যে প্রথম যে জাতটি আমি বলেছি সেই জাতটি লাগালে আপনারা অবশ্যই ভালো একটা ফলন পাবেন। এই জাতের সঠিক পরিচর্যা যদি হয়ে থাকে তাহলে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত সাইজ তৈরি করা যায় এই প্রচণ্ড গরমের মধ্যেও। তবে 700 বা 800 গ্রাম অ্যাভারেজ একটা সাইজ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো কৃষক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের সাবস্ক্রাইব বটনে একটি ক্লিক করে রাখুন এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। ধন্যবাদ।